আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা বইয়ের অধ্যায় দুই প্রমিত বলি প্রমিত লিখি প্রথম পরিচ্ছেদ ধ্বনি উচ্চারণ, এখান থেকে কয়েকটি নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসতে পারে। তো প্রথমটা হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ বাংলা সাহিত্যের একজন উপন্যাসিক, কবি, নাট্যকার নাকি গদ্যকার? সঠিক উত্তর কবি। লক্ষ্মী শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? লক্ষ্মী শব্দের প্রমিত উচ্চারণ হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মী। এরপর হচ্ছে প্রমিত উচ্চারণের নমুনা গপ্প, ক্লান্ত, চৈত্রের। সঠিক উত্তর হচ্ছে এক দুই তিন। এরপর হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহর রচনা সাত নরিহার, আমি কিংবদন্তির কথা বলছি, নুরুল দিনের সারা জীবন। সঠিক উত্তর হচ্ছে এক দুই তিন। এরপরে হচ্ছে যে শব্দের অর্থ নুয়ে পড়া অর্থ কি? সঠিক উত্তর চুলে পড়া। দাওয়া শব্দের অর্থ কি? দাওয়া শব্দের অর্থ হচ্ছে ঘরের বারান্দা। স্বর যন্ত্র বায়ুর কম্পন কম বেশির ভিত্তিতে ব্যঞ্জন ধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে দুই ভাগে। এরপরটা হচ্ছে স্বরযন্ত্রে অপেক্ষাকৃত বেশি কম্পন হলে যে ধ্বনিকে কি বলে? স্বরযন্ত্রে অপেক্ষাকৃত বেশি কম্পন হলে সে ধ্বনিকে কি বলে? ঘোষ ধ্বনি। ঠিক আছে। এরপরে দেখো যে নিচের কোনটি ঘোষ ধ্বনি? ঘোষ ধ্বনি হচ্ছে দ দ। স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত কম হলে সে ধ্বনিকে কি বলে? অঘোষ ধ্বনি। অঘোষ ধ্বনির উদাহরণ নিচের কোনটি? ত থ। বায়ু প্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জন ধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর দুই ভাগে। যে ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে বায়ু প্রবাহ কম হয় তাকে কোন ধ্বনি বলে? অল্প প্রাণ। নিচের কোনটি অল্প প্রাণ ধ্বনির উদাহরণ? প এবং ব। যেসব ধ্বনি উচ্চারণ করতে গেলে ফুসফুস থেকে বায়ু প্রবাহ বেশি হয় তাকে কোন ধ্বনি বলে? উত্তর হচ্ছে মহাপ্রাণ। নিচের কোনটি মহাপ্রাণ ধ্বনি? সঠিক উত্তর হচ্ছে জ এবং দ। আচ্ছা, অঘোষ ধ্বনির বৈশিষ্ট্য। অঘোষ ধ্বনির বৈশিষ্ট্য স্বরযন্ত্রে বেশি কম্পন হয়, স্বরযন্ত্রে কম কম কম্পন হয়, স্বরযন্ত্র একটু কাঁপে না। সঠিক উত্তর হচ্ছে দুই, স্বরযন্ত্রে কম কম্পন হয়।
এরপর হচ্ছে ধ্বনি উচ্চারণে যেসব প্রত্যঙ্গ সরাসরি কাজ করে সেগুলোকে কি বলে? সেগুলোকে বাক প্রত্যঙ্গ বলে। নিচের কোনটি একটি বাক প্রত্যঙ্গ? সঠিক উত্তর হচ্ছে কণ্ঠ। নিচের কোনটি বাক প্রত্যঙ্গ নয়? সঠিক উত্তর হচ্ছে হৃদযন্ত্র। এরপর হচ্ছে বাক প্রত্যঙ্গের অংশ হলো কণ্ঠ, তালু, জিহ্বা। সঠিক উত্তর এক, দুই, তিন। এরপর হচ্ছে ক ধ্বনিটি কোন বাক প্রত্যঙ্গের সহায়তায় উচ্চারিত হয়? ক ধ্বনিটি কণ্ঠ বাক প্রত্যঙ্গের সহায়তায় উচ্চারিত হয়। দন্ত ব্যঞ্জনের মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে জিভের ডগা। তালব্য ব্যঞ্জনের গৌণ বাক প্রত্যঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে শক্ত তালু। নিচের কোনটি মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে ট এবং ত। এরপর হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনির বাঘ হল হুম কণ্ঠ, দন্ত, ওষ্ঠ। সঠিক উত্তর হচ্ছে এক, দুই, তিন। অষ্ঠ ব্যঞ্জনের উদাহরণ, অষ্ট ব্যঞ্জনের উদাহরণ হচ্ছে প, প, ম, ভ, ব, দ। সঠিক উত্তর এক এবং দুই। এই হচ্ছে তোমাদের আজকে ক্লাসের সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।